রাত তখন নিস্তব্ধ। গ্রামের আকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। চারদিকে শূন্যতা, বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ আর দূরে কোথাও কুকুরের ডাক। যুবক শহরের কোলাহল ছেড়ে এসে দাঁড়িয়েছে একটা নিস্তব্ধ মায়াবী গ্রামে। যুবক ধীরে ধীরে গ্রাম্যের পথে হাঁটছে। সে ক্লান্ত, ভেঙে পড়া মানুষ। ব্যবসায় সে বড় লস খেয়েছে, বহু টাকা হারিয়েছে। বন্ধু বান্ধব তাকে এড়িয়ে গেছে, পরিবারও তার দিকে হতাশ চোখে তাকায়। ভেতরে ভেতরে সে ভেঙে গেছে। ডিপ্রেশনে তার বুকের ভেতরটা ভারী হয়ে আছে। মনে হচ্ছে দুনিয়া তার কাছে অন্ধকার হয়ে গেছে। সে একা গ্রামের নির্জন রাস্তায় হাঁটতে থাকে। মাটির রাস্তার দুপাশে ধানক্ষেত, শিউলি ফুলের সুবাস ভেসে আসছে। দূরে পাখির ডাক মিলিয়ে যাচ্ছে রাতের নীরবতায়। কিন্তু তার অন্তরে কোনো শান্তি নেই। মনে মনে সে বলতে থাকে, সব শেষ হয়ে গেল, আমার স্বপ্ন ভেঙে গেল, এখন আমি কিভাবে উঠব? এইভাবেই হাঁটতে হাঁটতে হঠাৎ তার সামনে এক বিশাল পাহাড় এসে দাঁড়ায়। গ্রামের শেষে আকাশ ছুঁয়ে থাকা মহিমান্বিত পর্বত। চাঁদের আলোয় পাহাড়ের গায়ে সাদা ঝিলিক দেখা যাচ্ছে। বাতাস এসে আছড়ে পড়ছে পাহাড়ের গায়ে। যুবক থমকে দাঁড়ায়। তার চোখ সেই পাহাড়ের দিকে স্থির হয়ে যায়। মুহূর্তের মধ্যে মনে হল পাহাড় যেন তার সঙ্গে কথা বলছে। সে ভাবতে থাকে, কত ঝড়, বৃষ্টি, বজ্রপাত পাহাড়ের উপর দিয়ে গেছে, তবুও পাহাড় দাঁড়িয়ে আছে অটল। আমার সামান্য ব্যবসায়িক ক্ষতিতে আমি কেন এত ভেঙে পড়লাম? তার অন্তরে ধ্বনিত হয় আল্লাহর বাণী, আমি পৃথিবীতে দৃঢ় পর্বত স্থাপন করেছি, যাতে পৃথিবী তোমাদের নিয়ে কাঁপতে না পারে। সূরা আম্বিয়া, আয়াত একত্রিশ। সে বুঝতে পারে পাহাড় দাঁড়িয়ে আছে তার রবের আদেশে। আল্লাহ যেভাবে পাহাড়কে শক্ত করে রেখেছেন, আমাকেও সেই শক্তি দিতে পারেন। যুবকের চোখে পানি চলে আসে। সে মনে মনে বলে, হে আল্লাহ, আমি ব্যবসায় লস খেয়েছি, কিন্তু আমি চাই না আমার ইমানের ভাণ্ডার লস খাক। আমি চাই না আমার আশা মরে যাক। আমি চাই না আমার স্বপ্নগুলো ভেঙে যাক। আমাকে পাহাড়ের মতো দৃঢ় করুন, যেন দুনিয়ার ঝড় আমাকে ভেঙে না দেয়। তারপর সে আবার ভাবতে থাকে, দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, ব্যবসা একদিন লাভ একদিন ক্ষতি, মানুষ পাশে থাকবে আবার একদিন চলে যাবে, কিন্তু একমাত্র আল্লাহ আছেন যিনি চিরস্থায়ী।
সে মনে মনে আরেকটি আয়াত পড়ে ফেলে, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াত তার হৃদয়কে ঝাঁকিয়ে দেয়। সে বুঝে যায়, এই লস কেবল পরীক্ষা, এই ডিপ্রেশন কেবল সাময়িক কষ্ট, কিন্তু যদি ধৈর্য ধরে থাকি তবে আল্লাহর রহমত পাব। সেই রাতেই যুবকের জীবন বদলে যায়। পাহাড়ের সামনে দাঁড়িয়ে সে এক নতুন শিক্ষা পেল। ব্যবসায় লস মানেই শেষ নয়, ব্যর্থতা মানেই পতন নয়, বরং এটি আল্লাহর পরীক্ষা, আর পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে পাহাড়ের মতো দৃঢ় হতে হবে। যুবক অশ্রুসিক্ত চোখে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আমাকে পাহাড়ের মতো স্থির রাখুন। আমি সব হারাতে পারি, কিন্তু আপনাকে হারাতে চাই না। আমি সব হারাতে পারি, কিন্তু আমার ঈমানকে হারাতে চাই না। এইভাবেই এক ডিপ্রেশনে ভেঙে পড়া যুবক গ্রামের পথে হাঁটতে হাঁটতে পাহাড় দেখে পেল এক অমূল্য শিক্ষা। পাহাড় যেমন অটল, তেমনি একজন মুমিনকেও অটল থাকতে হবে ঈমানের পথে। দুনিয়ার ক্ষতি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর পথেই চলা আসল সফলতা।